মা, আমি রেডি, তোমার হয়ে গেছে? হ্যাঁ। মিঠি, তুই নিচে নাম, আমি আসছি। মিঠি নিচে নেমে মায়ের জন্য অপেক্ষা করতে লাগলো। অল্প কিছুক্ষণের মধ্যে মল্লিকা চলে এলো। চল মিঠি। হ্যাঁ চলো। দুজনে চলল কাছের একটা মন্দিরে। প্রতিদিন মা আর মেয়ে এখানে পুজো দিয়ে তবেই দিনের কাজ শুরু করে। মল্লিকা মায়ের কাছে প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, সবাইকে সুস্থ রেখো, শান্তিতে রেখো, ওকে ভুল পথ থেকে সরিয়ে এনে যাতে ও সুন্দর একটা জীবনযাপন করতে পারে। সবাই তোমার সন্তান, সবাইকে ভালোবাসতে শেখাও। মিঠি খানিকটা অভিমানের সঙ্গে ঈশ্বরের কাছে প্রার্থনা করল, যেন নিজের মায়ের কাছে অভিযোগ করছে। মা, তুমি দেখতে পাচ্ছ তো আমার মা কত অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছে, অন্যের জন্য রান্না করে বাড়ি বাড়ি দিয়ে আসে, সারাদিন পরিশ্রম করে, কতদিন এইভাবে চলবে? ভগবান শুনছো তুমি? আমি রোজ তোমার কাছে প্রার্থনা করি, কিন্তু তুমি কিছুই করছো না। ওরা প্রার্থনা করে মন্দিরে পুজো দিয়ে যে যার কাজে চলে গেল। স্কুলের হোমওয়ার্ক শেষ করে মল্লিকা ঘড়ির দিকে তাকিয়ে দেখল, অনেক রাত হয়ে গেল তো, মা এখনো কি করছে? উঠে গেল মায়ের কাছে। মা, অনেক রাত হয়ে গেল, আর কতক্ষণ লাগবে রান্না করতে? চলো না ঘুমোবো। মল্লিকা বলল, দাঁড়া আর একটু, কাল সকাল হলেই এগুলো দিয়ে আসতে হবে, সবাই অফিস যায়, দেরি করে খাবার ডেলিভারি করলে হবে না, তুই ঘুমোতে যা, আমি আসছি। মিঠি বলল, তুমি না আসলে আমি ঘুমোবো না, তুমি এসো তাড়াতাড়ি। আজ মঙ্গলবার, তাই একটু সকাল সকাল মন্দিরে পুজোটা দিয়ে আসবে ভালো হয়, এই ভেবে মল্লিকা শাড়ি পরে যাওয়ার জন্য রেডি। মিঠি এসে বলল, আবার তুমি ওই পুরনো শাড়িটা পরেছ? একদম ভালো লাগছে না। মল্লিকা বলল, দূর, খুব একটা পুরনো নয়, আজকের দিনটা পরে যাই, পুরনো একটু হয়েছে তবে ছেঁড়া নয়। মিঠি বলল, তোমার ভগবান একদম ভালো নয়, আমাদের একটুও ভালোবাসে না। আর পনেরো দিন পর আমার জন্মদিন, আমার বন্ধুরা তাদের জন্মদিনে আমাকে নিমন্ত্রণ করে, আমি পারি না আমার জন্মদিনে ওদের বাড়িতে ডাকতে। জানো মা, আমার একটুও ইচ্ছা করে না ওদের জন্মদিনে যেতে, ভীষণ লজ্জা করে, কিন্তু ওরা মানতে চায় না, রাগ করে, বলে কি হয়েছে, তুই নাই বা ডাকলি, এখন আমাদের সঙ্গে আনন্দ কর।
একদিন যখন বড় চাকরি পাবো, অনেক টাকা রোজগার করব, তখন ওদের ডেকে বাড়িতে এনে ভীষণ আনন্দ করব। দেখি তোমার ভগবান কতদিন আমাকে সেই দিনটার জন্য অপেক্ষা করিয়ে রাখে। মল্লিকা বলল, হয়েছে হয়েছে, অনেক অভিমানের কথা বলেছিস। ঠাকুরকে মন থেকে ডাক, দেখবি সব ঠিক হয়ে যাবে। মা, তুমি খুব ভালো, তোমার মনে অনেক জোর, আমি যেন তোমার মতো হতে পারি। আরে তুই তো আমারই মেয়ে, আমার মতো হতে পারবি না কেন? চল বাড়ি চল। মল্লিকা আর মিঠি মন্দিরে মাকে প্রণাম করে পুজো দিয়ে বাড়ির পথে রওনা দিল। রাস্তায় একটা জায়গায় বেশ কিছু লোক কাকে যেন ঘিরে রেখেছে। মল্লিকা মিঠিকে বলল, দেখ ওখানে কি ভিড়, তুই এখানে একটু দাঁড়াতো, আমি দেখে আসি। বলে মল্লিকা ভিড় সরিয়ে দেখতে পেল একজন ভদ্রলোক রাস্তায় পড়ে আছে, কেউ জল দিচ্ছে, কেউ হাওয়া করছে। আরে ইনি তো বিকাশবাবু। মিঠি মিঠি এদিকে আয়, ধর তো ওনাকে, ধর। ভাই তোমরাও একটু সাহায্য করে, এই সামনে আমার বাড়ি, ওনাকে একটু আমার বাড়ি পৌঁছে দেবে? সবাই ধরে বিকাশবাবুকে মল্লিকার বাড়ি পৌঁছে দিল। মা, ইনি কে? তুমি চেনো এনাকে যে বাড়ি নিয়ে চলে এলে? মল্লিকা বলল, ইনি রোজ মন্দিরে আসেন, আমার সঙ্গে পরিচয় নেই, তবে রোজ আসেন বলে পরস্পরকে চিনি। মল্লিকা আর মিঠি দুজনে বিকাশবাবুকে সেবা করে সুস্থ করে তোলে। একটু সুস্থতা অনুভব করলে মল্লিকা বিকাশবাবুকে জিজ্ঞাসা করেন, আপনার বাড়ি কোথায় বলুন, আমি আপনাকে পৌঁছে দিয়ে আসি। পরিবারের সবাই এতক্ষণে খুবই চিন্তিত হয়ে পড়েছেন হয়তো। বিকাশবাবু বলেন, অপেক্ষা করছে, চিন্তা করছে এমন কেউ নেই আমার। স্ত্রী মারা গেছেন বছর দুয়েক হলো, আর একমাত্র ছেলে বিদেশে থাকে, আমি একাই। মল্লিকা বলল, তাহলে রান্নাবান্না, খাওয়া এগুলো? বিকাশবাবু বললেন, খাওয়ার ব্যবস্থা করে নিয়েছি, ওই একটা পরিচিত হোম ডেলিভারি সংস্থা থেকে দিয়ে যায়। আর বাড়ির কাজ সে আমি নিজেই করি, অভ্যেস আছে। অফিসের কাজে সারা জীবনই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কাজ করতে হয়েছে, তাই অসুবিধা হয় না খুব একটা। তা আপনার মেয়ে মিঠি কোথায়? তাকে তো দেখছি না।
মল্লিকা বলল, মিঠি গেছে এক বন্ধুর বাড়িতে। বিকাশবাবু বললেন, আমি তাহলে বাড়ি যাই, তবে কিছু মনে করবেন না, আপনারা আমাকে নিজের মনে করে সুস্থ করে তুলেছেন, আমাকেও যদি একটু সাহায্য করেন আপনাদের জন্য কিছু করার, তাহলে ভীষণ খুশি হব। মল্লিকা বলল, এরকমভাবে বলবেন না, মানুষ যদি মানুষের পাশে বিপদে না থাকে তবে কে থাকবে বলুন? তা ঠিক বলেছেন, তবে আমি পরশুদিন সন্ধেবেলায় একবার আপনাদের বাড়িতে আসতে চাই, যদি অনুমতি দেন তো। তবে আপনি বিনা অনুমতিতে আমাকে আপনার বাড়িতে এনেছেন, সেই অধিকারে আর একবার আসলে মনে হয় আপত্তি করবেন না। মল্লিকা বলল, আচ্ছা আসবেন, সেদিন আমার বাড়িতে রাতের নিমন্ত্রণ রইল, আমরা একসঙ্গে রাতে ডিনার করব। বিকাশবাবু বললেন, দারুণ সুযোগ, এর থেকে আর বেশি কিচ্ছু চাই না বোন। দুদিন বাদে বিকাশবাবু মল্লিকার বাড়িতে এলো, সঙ্গে মল্লিকার জন্য একটা শাড়ি আর মিঠির জন্য একটা ড্রেস নিয়ে। তিনজনই একসঙ্গে ডিনার করার পর বিকাশবাবু একটা প্যাকেট মল্লিকার হাতে দিয়ে বলল, এটা রাখো, তোমাকে আমি আমার বোন হিসেবে এতে কিছু টাকা দিয়েছি, তুমি না করলে আমি কিন্তু খুব কষ্ট পাব। মল্লিকা প্যাকেটটা রেখে বিকাশবাবুকে কিছুটা এগিয়ে দিলেন আর বললেন, দাদা সময় পেলে মাঝে মাঝে বোনের বাড়িতে আসবেন কিন্তু। হ্যাঁ মামা আসবে। ঘরে এসে মল্লিকা প্যাকেটটা খুলে দেখল তাতে দশ হাজার টাকা রয়েছে। মল্লিকা মিঠিকে বলল, এই টাকাটা দিয়ে তোর জন্মদিন পালন করব। তুই তোর বন্ধুদের খাওয়াবি বলেছিলিস, ডাকিস ওই দিন। দেখেছিস তো ভগবান তোর মনের ইচ্ছা কেমন পূরণ করে দিলেন। এই জন্য ভগবান বিকাশবাবুকে আমাদের কাছে পাঠিয়েছিলেন। আমরা বিকাশবাবুকে নিজের মনে করে সেবা করে যত্ন করে তুললাম, ওনাকে সাহায্য করলাম, তাই উনিও আমাদের সাহায্য করলেন। এইভাবে ভগবানে ভরসা রেখে ঠিকভাবে কর্ম করে যেতে পারলে ঈশ্বর অবশ্যই আমাদের পাশে থাকবেন। Thank you God, thank you universe. বন্ধুরা, গল্পটা শুনে কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। আর এই ধরনের গল্প শোনার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।